সো আমি এখন দেখতে পাচ্ছি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে জ্যাকব টাওয়ার। এটা হচ্ছে ওর রাতের রূপ। নাইস না? নাইস। সো লিফট এখনো চালু হয়েছে কিনা আমি জানি না, দেখি যদি হয় তাহলে আমি উপরে উঠবো। আমার ব্যাড লাক বুঝছেন ভাইয়া, সূর্যাস্ত সূর্যোদয় একটাও দেখতে পারলাম না। যখন রওনা দিছি না সকালবেলা দেখি কি সুন্দর সূর্য উঠতেছে। এই যে জ্যাকব টাওয়ারের পাশে এখানে ছোট একটা পার্ক, আর এটা হচ্ছে শহীদ মিনার। তো এখানে এই যে আমরা ঘুরতে আসছি, এটা একটা দিঘির মতো। ফোয়ারা উঠে না,
বন্ধ হয়ে গেছে।
সরকার নাই তাই।
কে চালায়?
হ্যাঁ, কে দায়িত্ব নিয়ে চালাবে? ওই যে কি নাম, চরফ্যাশন শিশু বিনোদন পার্ক নাকি কি নাম?
সেক্রেটারি। এটাই চরফ্যাশন শিশু ও বিনোদন পার্ক।
হ্যাঁ ঠিকই বলছি আমি, কিন্তু লেখাটা লাইটের জন্য বোঝা যাচ্ছে না। আমি আন্দাজে কেমনে বললাম। এই ভিডিওগুলো আসলে আমি বানাচ্ছি আমার নাতিদের নিয়ে দেখবো, তাই শেষ বয়সে যদি বেঁচে থাকি, আর যদি মরে যাই ওরা দেখবে যে আচ্ছা না আমার দাদি এরকম ছিল, নানি এরকম ছিল।
তাও দেখবে, পেজ পেজ থাকবে না, পেজ দেখবে
মজা হবে না ব্যাপারটা? আমরা তো আমাদের কিছুই ছোটবেলার মনে নাই, মেমোরিজ নাই, দুই একটা ছবি আছে তাও খায়া মায়া গেছে, চিনাই যায় না।
না। আসলে মনে এটা দেখাই যায় না, এটা চিনাই যায় না কি।
ঠিক আছে, তো এই হচ্ছে এই যাদের এই শিশু পার্কটা। এবার নামটা বোঝা যাচ্ছে। টিকিট ছাড়া যাওয়া যাবে না, টিকিট ছাড়া যাওয়া যাবে না।
যে আপনি পড়ালেখা করেন কোন জায়গাতে বাড়ি?
পুলিশ, পুলিশদের জন্য ফ্রি
যান যান ফিরি। আর আপনার যারা আছে
না? কয়জন, একজন পুলিশ কয়জন নিতে পারবে?
আপনি একজন
দশজন নিতে পারবো?
তিন চারজন পাঁচজন নিতে পারেন। আপনি কি আমাকে থানা
দুষ্টামি করছি। ওই যে টিকিট কাটতে গেছে,
যাও সামনে হইলে তার মানে করি
এমনি করবো।
না, এক তো না, একজন
এ ভাইয়া আমারটা ফ্রি বলছে।
ফ্রি।
হ্যাঁ বলছে একজন, আমাকে ভালোবাসা দিছে, হইলো না। উনি ওইখানে সিকিউরিটি আমাকে বলতেছে যে, আমি বলছি কি কেউ নাই, আমি বলছি, আমি শুধু একটু রেস্ট নিবো, কত দূর থেকে বেড়াইতে আসছি, টিকিট নেওয়া লাগবে, মজা করে বলছি। তো উনি আমাকে বলতেছে কি না আমি তো চাকরি করি, আমি তো দিতে পারবো না, কাউন্টারে কথা বলেন। আমি কাউন্টারে বলছি কই কাউন্টারে, কাউন্টারে তাকাই দেখি এরকম বলে লাগবে না, ওনাকে যাইতে দেন, মানে আমি পুরো অবাক হয়ে গেছি। এটা কিন্তু সিনটা জস।
না, ওই যে বললাম না, আমাদের ভোলার মানুষ কিন্তু মানে অতিথি পরায়ণ।
হ্যাঁ ওই ওই জন্যই আমি সব জায়গায় এরকম জিজ্ঞেস করি যে দেখি ওনারা কি বলে।
তো আমি জ্যাকব টাওয়ার দেখতে পারি নাই দেখে হাবিব ভাই আমাকে বলতেছে, আপু চলেন আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখান থেকে আপনি জ্যাকব টাওয়ারের ফিল পাবেন এবং জ্যাকব টাওয়ারকে বাইরে থেকেও দেখতে পারবেন। এরপরে আমাকে তারা এই রুফটপে নিয়ে আসছে এবং আমি এখানে এসে খুবই খুবই এনজয় করছি এবং এই ভিউটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। পুরো ভোলা চরফ্যাশন শহরটা এই রুফটপ থেকে দেখা যায়, কি যে জোস, আপনারাও দেখতে পাচ্ছেন।
আমরা আছি এখন একটা লোকেশনে, এখান থেকে জ্যাকব টাওয়ার দেখা যায়। ভাইয়া বলেন তো এই লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে হোটেল সাউদার্ন পোর্ট রুফটপ, চরফ্যাশন একটা বিখ্যাত রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট।
হ্যাঁ আচ্ছা, আর এই যে ভাইয়া আমার জন্য একটা এই ভোলার একটা বিখ্যাত খাবার নিয়ে আসছে, এটা এটা যেন কোথাকার?
ম্যানেজারের দেখা যায়
এটা হচ্ছে কেজি ফুডের একটা মানে ভোলার একটা ট্রেডিশনাল খাবার, চিরা দই,
ওয়াও, এটা আমার অনেক পছন্দ, আমি দই চিড়া অনেক পছন্দ করি, কলাও আছে সাথে।
খুব ঠান্ডা মিষ্টি।
তো এটা এখন এইখানে ভাইয়া এটা পার্সেল করে আনছে, কারণ আমার ওই অত দূর গিয়ে খেতে অনেক প্যারা হয়ে যাবে।
হ্যাঁ,
চিন্তা করেন যে ভোলার মানুষ কতটা অতিথি পরায়ণ, যে আপুর গিয়ে ওখানে খেতে কষ্ট হবে, তাই বলে ট্রেডিশনাল ফুডটা মিস করা যাবে না, এই জন্য নিয়ে আসছে।
না, বাসা কোথায় জানো?
আমার বাসা
জি, হোম ডিস্ট্রিক্ট।
চর ফ্যাশন।
এখানে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় এখানে?
হাবিবের বাসা।
আমি থাকি ঢাকায়, ওইটা আমার খালাতো ভাই, তো এই জন্য আমি বেড়াইতে আসছি, এই জন্য ভাইয়ারা আমাকে আদর করতেছে, রাইট?
আচ্ছা,
হুম,
তো আমরা এখন এটা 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 আমরা এখন একটু ডেকোরেশন করে খাই, আর কাউকে দিব না, কিন্তু একাই খাবো।
এটা হচ্ছে এখন খাওয়া হবে। ঠিক আছে, আপনি একাই খান, আমরা ভিডিও করে দিব।
এটা কি এখন ভিডিও হচ্ছে নাকি কলে কথা হচ্ছে?
আপনি কি অন্য কিছু খাইবেন?
এটা এখন ওই যে আমার বয়ফ্রেন্ডকে আমি দেখাচ্ছি ভিডিও কলে এই মতে।
ও আচ্ছা আচ্ছা। না মানে হচ্ছে আবার এ, মানে ভিডিও ক্রিয়েট করেন কিনা।
এটা রেকর্ডিং করতেছে, পরে পরে পারবে।
না না, এই যে এই মতে দেখেন না, মোবাইলে এই মতে কথা বলতেছি, কোনো ভিডিও হচ্ছে না,
তুমি ইয়া করো, ইয়া ফলো করো, ফেসবুক পেজটা ফলো করো,
ও,
ভয় নাই।
Girl AdiBa,
Moto Girl B D, Moto Girl B D.
ও হো ভাইয়া, হাত দিয়ে খাইতে পারলে অনেক মজা হতো।
হাত দিয়ে খান, সমস্যা নেই।
চামচ দিয়ে খান, দরকার হলে ওই চামচ দিয়ে খান।
না না, মানে জিনিসটা তো
ওখানে বড়।
এই বড় বড় চামচ আছে, এই যে
না, ওইটা বলি না, একটা মাইক খাটাই খাওয়া যায়। দিন হুম দিন শেষে তো বাঙালি, তাই না?
খাওয়া যায় তো, হাত দিতে পারবেন, ওই যে ওয়াশরুম আছে, সমস্যা নেই।
দই চিড়া খাবো, হাত দিয়ে খাবো না, এটা হয়? এত ইয়ামি, ওয়াও। মানে এটা তো আসলে
হোটেল সাউদার্ন পোর্ট।
হুম এটা তো আসলে আমি প্রমোশন ভিডিও বানাচ্ছি না, বাট খাবারটা অস্থির।
রাকিব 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 রাকিবের রাকিবের সাউদার্ন রাকিবের সাউদার্ন ফুড প্রমোশন ইয়াতে এসে বাইরে
আর এইটা এই আচ্ছা, এইটাই সাউদার্ন পোর্টেরও খাবার না, এটা অন্য জায়গা থেকে আনা হয়েছে, ভোলায়া ট্রেডিশনাল একটা ফুড।
হুম
বোম নিয়ে কেন?
তো অনেক স্বাদ, অনেক স্বাদ, রাইট, অনেক স্বাদ।
হুম আমি বলছি আমি বলছি এত স্বাদটা।
স্বাদ কেন? আর এখান থেকে চরফ্যাশনের ভিউটা দেখা যাচ্ছে অসাধারণ, জাস্ট অসাধারণ।
এই যে এই যে দেখেন দেখেন, এই যে সাউদার্ন ফুডের ম্যানেজার এখন এই যে মোটো মোটো গার্ল বিডির পোলো দেখতেছে।
ভাইয়া আমার ভিডিও দেখতেছে, ওয়াশ মানে পুরাই যাই কইতে যায়। হ্যাঁ, মোটর গাড়ি বলছে ওয়াশ পুরাই গেছে।
পুরো গেছে।
মজা, অনেক মজা।
এই যে আমাদের হাবিব ভাই ঢুক গিলতেছে পেটের কোথায়।
আমার যদি পেট খারাপ হয় আপনার সবগুলোর খবর আছে।
আমার আমি যেই পরিমাণ খাই, হ্যাঁ আমি যেই পরিমাণ খাই ওই পরিমাণ মানে এখন খাওয়া যাবে না, যেহেতু আমাদের আপি আছে গেস্ট, হ্যাঁ গেস্টের সামনে একটু এই যে কি বলে ফর্মালিটি মানে মেনটেন করতে হয়,
হুম, হ্যাঁ হ্যাঁ, ভদ্র সাজি
ওইটা না, ওইটা বলেন না, না ওইটা বলেন যে কালকে ওই যে চটপটি খাইছেন, তারপরে আবার রসমালাই খাইছেন, তারপর আবার দই চিরা খাইছেন, তারপর মিষ্টি খাইছেন, আমরা বলে ঝাল যাই না চটপটি খাই, এটা করবেন না?
যার জন্য আমি খাচ্ছি না। তারপরে জাল শেষ হয়নি। তো গাইজ বিষয়টা হচ্ছে আমিও একজন ট্রাভেলার, বাট ব্লগার না। আমিও আগে মানে চেষ্টা করছি একটু একটু ব্লগ করার জন্য, বাট আমি ইন্টারেস্টেড না ব্লগে। যখন দেখলাম যে আপু আমার মতো একজন বাইকার, তো যখন দেখলাম আপু ভোলায় আসবে, তো আমি তো আপুকে মিস করতে পারি না, যেহেতু আমি তার একজন ফ্যান।
Wow, so cute.
তো এই জন্য আমি আপুকে আমি বেস্ট ট্রিটটা দেওয়ার চেষ্টা করতেছি।
আমার সৌভাগ্য ভাই।
আপু
তা আমি তো ভাইয়া আমার জন্য আরো ভাইয়া আমার জন্য আরো অনেক কিছু করতে চাইছে, কিন্তু আমি তো ভাইয়াকে সময় দিলাম না। আমি আসলামই একদিনের জন্য, কিন্তু ভাইয়া আমার জন্য ট্যুর প্ল্যান করে রাখছে তিন দিনের, মানে এই এই সেই ওইখানে এইখানে, মানে কল্পনা করা যায় না। আমার তো এত টাইম নিয়ে আমি আসি নাই, কারণ কি বাইকে করে আসলে ড্রেস ক্যারি করা যায় না। একটা মেয়ে মানুষের ট্রাভেল আর ছেলে মানুষের ট্রাভেল এক হয় না। তো আমাদের হচ্ছে অনেক কিছু ক্যারি করতে হয় বাইকে, সেটা সম্ভব না। যে অলরেডি আমি যে দুই তিনটা ড্রেস নিয়ে আসছি সবগুলো নোংরা হয়ে গেছে, এখন আর সম্ভব না, ওগুলো ফেলে দিয়ে কিনে নিতে হবে তাহলে।
ভাই কিনে দিবে।
না, আমি তো আমার ভাইকে ভাঙাইতে আসিনি। ভাই যে আমাকে সময় দিচ্ছে এটাই তো আমার কাছে অনেক কিছু, তাই না? তা আমি আবার তার তার টাকা কেন খরচ করব? আর ওই টাইপের মেয়েও না আমি। বাসার কাজের বুয়া কত সুন্দর আপনি জানেন, আমারে দেখলে এবার চিনবে না, ওই আচ্ছা আপনি কে, ম্যাডামের বাসায় নেই,
ওয়াও।
এরকম হয়েছে। আমি মানে ট্যুরে এসা নিজে নিজেরও চিনতেছি না।
গাইস আমি ঘুমাতে পারছি না টেনশনে, কজ আমার ফাইভ স্টার হোটেলের গ্যারেজ নাই। ওই যে আমার গাড়ি, মানে কি একটা অবস্থা, গাড়ি ওরকম বাইরে রাখা, আমার ঘুম আসতেছে না। ওনারা বলছে এখানে হান্ড্রেড পার্সেন্ট সেফ, কিন্তু আমার মন কি মানে একটা অচেনা জায়গায় ঘুমাইতে পারতেছি না গাড়ির টেনশন। যাক আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।